আমি একটা মানসিক করছি এখানে, আবার আউলিয়া এখানে চাউল মুরগি দিলাম, আল্লাহ দিলে আমি আরো দিছি, আরো ফল পাইছি। এটা আরো নতুন করে মানতে।
আমার ছেলে মানস ছিল, আসে বার আউলিয়া মুরগা দিলাম।
আমার ছেলের একটা সমস্যা ছিল, সেই সমস্যার জন্য আমি আর কি মুরগা আর চাউল দিলাম।
আমার বারো আলে আসে আমার ছেলের জন্যে একটা মোরগ সোয়া কেজি চাউল আমি নিয়ত করছি, ওই মানত করছি, মানতটা পূরণ করার জন্য আসছি।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই বারো আউলিয়ার যে ওরস মোবারক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে সেটি অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু আটই মে আমাদের উপজেলায়, Awtari উপজেলায় যেহেতু ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন ছিল, সেহেতু আমরা এই এক সপ্তাহ আমাদের জেলা ব্যবস্থাপনা কমিটির সিদ্ধান্ত মোতাবেক এক সপ্তাহ পিছিয়ে দিয়েছি। তবু পিছিয়ে দিলেও মানুষের যে আগ্রহের এই সীমাটা ছাড়িয়ে গেছে। আমরা দেখছি সকাল থেকে, আমি ভোর ছয়টা এখানে এসেছি, ছয়টা থেকে দেখছি যে মানুষের সমাগম শুরু হয়েছে। আর আমরা গত তিন দিন ধরে এই প্রিপারেশন নিচ্ছি। এখানে পর্যাপ্ত সিসি ক্যামেরার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। প্রায় একশো দশ জনের অধিক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে এবং সাদা পোশাকিত পুলিশ আছে। চল্লিশ জন আনসার সদস্য নিয়োগ করা হয়েছে। এছাড়াও আমার সহযোগী সহকর্মী চল্লিশ জন স্কাউট সদস্য, তারাও এখানে নিয়োগ আছে। একই সাথে আমাদের উপজেলা পরিষদের আওতাধীন যে দপ্তরগুলো, সেই দপ্তরের বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ তারা ট্যাগ অফিসার হিসেবে কাজ করছে এবং সার্বিকভাবে এই আমাদের যে মাজার উন্নয়ন কমিটি এবং ব্যবস্থাপনা কমিটি, তার সদস্যরা এই উদ্যোগের সাথে জড়িত আছে। আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের সমস্যা দেখি নাই। আমরা আশা করছি খুব সুষ্ঠুভাবে এই ওরস মোবারকটি সম্পন্ন হবে।